সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফেনীতে সামরিক ঘাঁটি স্থাপনের উদ্যোগ কি সত্যিই দেশের প্রতিরক্ষায় নতুন অধ্যায় সূচনা করতে যাচ্ছে? কেন ডক্টর ইউনূস এত বড় কৌশলগত সিদ্ধান্ত নিলেন? শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নিচ্ছে, সীমান্তে ভারতীয় চাপ ও গণহত্যার প্রেক্ষাপটে কিভাবে বদলে যাচ্ছে কূটনৈতিক ও প্রতিরক্ষা নীতি? ফেনীর ভৌগোলিক গুরুত্ব কেন এত বেশি? আধুনিক অস্ত্রশস্ত্র, ড্রোন, রাডার সিস্টেম, কমান্ডো ইউনিট এসব কিভাবে কাজ করবে? স্থানীয় জনগণ ও বিশেষজ্ঞদের প্রতিক্রিয়া কি? বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসবে কিভাবে? আর সর্বোপরি এটা কি 1971 সালের পর বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিরক্ষা উন্নয়ন? এসব প্রশ্নের উত্তর খুঁজব আজকের ভিডিওতে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা, যিনি একটানা কয়েকটি মেয়াদে দেশ পরিচালনা করেছেন, অবশেষে ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। তার সরকারের বিরুদ্ধে অভিযোগ ছিল রাজনৈতিক দমনপীড়ন, নির্বাচন প্রতিক্রিয়ায় অনিয়ম, গণমাধ্যম নিয়ন্ত্রণ, বিরোধী দল দমন ও মানবাধিকার লঙ্ঘন। তবে সবচেয়ে বড় যে ঘটনাটি সাধারণ মানুষকে আস্থায় নামতে বাধ্য করে তা হল অর্থনৈতিক বৈষম্য, ক্রমবর্ধমান দ্রব্যমূল্য, বেকারত্বের চাপে বিপর্যস্ত জনগণ এবং তরুণ প্রজন্মের মধ্যে হতাশার বিস্তার। এই পরিস্থিতির সুযোগে বিশ্ববিদ্যালয় ও কলেজ ছাত্র সমাজ রাস্তায় নামে এবং তাদের সঙ্গে যুক্ত হয় সাধারণ শ্রমজীবী মানুষ। যখন আন্দোলন ব্যাপক আকার ধারণ করে, তখন আইন-শৃঙ্খলা বাহিনী দমননীতি অবলম্বন করে, গুলি চালানো হয়, গ্রেপ্তার করা হয় হাজারো মানুষকে। কিন্তু তবুও আন্দোলনের আগুন নিভে যায়নি। অবশেষে দেশের সর্বত্র একযুগে আন্দোলনের বিস্ফোরণ ঘটে, যা শেখ হাসিনা সরকারের নিয়ন্ত্রণ ক্ষমতাকে পুরোপুরি ভেঙে দেয়। এই বিশৃঙ্খলার মধ্যে সরকারের ভিতরের বিভাজন ও প্রশাসনিক অচল অবস্থা আরও প্রকট হয়ে ওঠে। চরম রাজনৈতিক অস্থিরতায় জর্জরিত হয়ে পড়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাতের অন্ধকারে দেশ ত্যাগ করেন এবং প্রতিবেশী ভারতে আশ্রয় নেন। এরপর দেশ কার্যত নেতৃত্ব শূন্য হয়ে পড়ে, সংসদ ভেঙে যায়, প্রশাসন বিপর্যস্ত হয় এবং সাধারণ মানুষ ভয়ে অনিশ্চয়তায় দিন কাটাতে শুরু করে। অনেকে আশঙ্কা করেছিলেন বাংলাদেশ হয়তো আবারও সামরিক শাসনের মুখোমুখি হতে যাচ্ছে, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই মুহূর্তে উদয়মান তরুণ সমাজ এবং নাগরিক সমাজের প্রবল চাপের মুখে গঠিত হয় একটি অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের নেতৃত্বে আসেন নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের ইতিহাসে প্রথমবারের মতো একজন আন্তর্জাতিক স্বীকৃত অর্থনীতিবিদকে রাষ্ট্র পরিচালনার গুরুদায়িত্ব নিতে হয়। ডক্টর ইউনূসের নেতৃত্বে রাজনৈতিক অঙ্গনে নতুন অধ্যায়ের সূচনা হয়।
গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার দাবি, দুর্নীতি দমন, মানবাধিকার রক্ষা এবং সর্বোপরি জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি এই সরকারের মূল ভিত্তি হয়ে দাঁড়ায়। শেখ হাসিনার পতনের পর যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছিল, সেটি দ্রুত পূরণ করার জন্য ডক্টর ইউনূসকে সামনে আনা হয় এবং তার নেতৃত্বে bangladesh নতুন রাজনৈতিক অবস্থার প্রবেশ করে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের সামরিক নিরাপত্তা এবং সার্বভৌমত্বকে রাষ্ট্র পরিচালনার কেন্দ্রে নিয়ে আসে। নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ অতীতে দেশব্যাপী ক্ষুদ্র ঋণ এবং সামাজিক ব্যবসার মাধ্যমে দরিদ্র বিমোচন অবদান রেখেছিলেন। তবে এবার তার সামনে চ্যালেঞ্জ ভিন্ন একটি নেতৃত্বশূন্য, অস্থির ও রাজনৈতিকভাবে বিভক্ত দেশকে স্থিতিশীল করা। ডক্টর ইউনূস খুব দ্রুত উপলব্ধি করেন যে শুধু রাজনৈতিক সমাধান বা কূটনৈতিক বার্তা দিয়েই দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব নিশ্চিত করা সম্ভব নয়, বরং প্রয়োজন একটি শক্তিশালী প্রতিরক্ষা কাঠামো যা দেশের সীমান্ত, সমুদ্রপথ এবং আকাশ সীমাকে সুরক্ষিত করবে। দায়িত্ব নেওয়ার পর প্রথম কয়েক সপ্তাহে তিনি জাতির উদ্দেশ্যে একাধিক ভাষণ দেন, যেখানে স্পষ্ট করে জানান যে তার সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার হবে সার্বভৌমত্ব রক্ষা, নিরাপত্তা নিশ্চিত করা এবং জনগণের আস্থা পুনর্গঠন। তার মতে একটি দেশ তখনই প্রকৃত স্বাধীনতা উপভোগ করে যখন সে কেবল কূটনৈতিকভাবে নতুন, সামরিকভাবেও যথেষ্ট সক্ষম হয়। কূটনৈতিক আলোচনার বারবার ব্যর্থতা, সীমান্ত হত্যাকাণ্ডের বিচারহীনতা এবং প্রতিবেশী দেশের চাপ, এসব বাস্তবতা তাকে ভাবিয়ে তোলে। ডক্টর ইউনূস ঘোষণা দেন, bangladesh আর শুধু প্রতিক্রিয়াশীল নীতি গ্রহণ করবে না, বরং সক্রিয়ভাবে নিজেকে প্রতিরক্ষা ক্ষেত্রে শক্তিশালী করবে। এজন্য তিনি সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকে সমন্বিতভাবে আধুনিকায়নের পরিকল্পনা হাতে নেন। তার এই নীতিগত পরিবর্তনকে অনেকে শান্তির অর্থনীতি থেকে নিরাপত্তার স্থপতি এমন এক নতুন রূপান্তর হিসেবে আখ্যা দিয়েছেন। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, ডক্টর ইউনূস নিরাপত্তা জোরদার করার পাশাপাশি স্বচ্ছতা এবং জবাবদিহিতার প্রতিশ্রুতি দেন। তিনি স্পষ্ট করে বলেন, বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার লক্ষ্য কোন দেশের বিরুদ্ধে আক্রমণ নয়, বরং দেশের ভেতরকার শান্তি, সীমান্তের নিরাপত্তা এবং আন্তর্জাতিক পরিষদের মর্যাদা রক্ষা। এই নতুন দিক নির্দেশনা দেশবাসীর মধ্যে আশার আলো জ্বালায় এবং অনেক বিশেষজ্ঞ মনে করেন তার এই সিদ্ধান্ত বাংলাদেশকে নতুন এক যুগে প্রবেশ করতে বাধ্য করবে। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলোতে প্রায় ভারতীয় সীমান্ত রক্ষীদের গুলিতে সাধারণ মানুষ প্রাণ হারান। কূটনৈতিক প্রতিবাদ থাকলেও কার্যত কোনো সমাধান আসেনি। তাছাড়া সীমান্ত বাণিজ্যের চাপ সৃষ্টি, ভূরাজনৈতিক টানাপোড়েন এবং আন্তর্জাতিক মঞ্চে প্রভাব খাটানো, সব মিলিয়ে বাংলাদেশকে চাপে রাখার কৌশল স্পষ্ট। ডক্টর ইউনূস মনে করেন, এবার দেশকে প্রতিরক্ষার দিক থেকে দৃঢ় বার্তা দিতে হবে যে দেশ সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ করবে না। বাংলাদেশের ফেনীর ভৌগোলিক গুরুত্ব অপরিসীম। ফেনী জেলা কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এর অবস্থান সরাসরি চট্টগ্রাম বন্দর ও কক্সবাজারের সমুদ্র রক্ষায় ভূমিকা রাখবে। সাম্প্রতিক সময়ে সমুদ্রপথে বিদেশি অনুপ্রবেশ ঝুঁকি এবং বন্দর দখলের গুজব সরকারকে নড়েচড়ে বসতে বাধ্য করে। ফেনীতে সামরিক ঘাঁটি স্থাপন করলে কেবল সীমান্ত নয়, সমুদ্র পথেও একক শক্তিশালী প্রতিরক্ষা বলয় গড়ে ওঠে। সরকারি সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই ফেনীতে ঘাঁটির প্রাথমিক অবকাঠামো নির্মাণ শুরু হয়েছে। এখানে থাকবে স্থল, নৌ ও বিমান তিন বাহিনীর সমন্বিত উপস্থিতি, অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, নজরদারি ড্রোন, রাডার সিস্টেম এবং দ্রুত প্রতিক্রিয়া বাহিনী এখানে মোতায়েন করা হবে। বিশেষভাবে প্রশিক্ষণ কমান্ডো ইউনিট থাকবে, যারা সীমান্তে জরুরি যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকবে। অর্থাৎ এই ঘাঁটি হবে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের প্রতিরক্ষামূলক দুর্গ। স্থানীয় জনগণের প্রতিক্রিয়া অত্যন্ত ইতিবাচক। ফেনীর মানুষ দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী এলাকায় নিরাপত্তাহীনতার মধ্যে ছিলেন। তারা বিশ্বাস করেন, এই সামরিক ঘাঁটি প্রতিষ্ঠিত হলে শুধু নিরাপত্তাই নয়, এলাকার উন্নয়ন দ্রুত ত্বরান্বিত হবে। নতুন রাস্তা, হাসপাতাল, স্কুল, কলেজ, কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। ফলে প্রতিরক্ষার পাশাপাশি স্থানীয় অর্থনীতি উপকৃত হবে। রাজনৈতিক ও প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করেন, এই উদ্যোগ প্রতিবেশী দেশগুলোকে একটি শক্ত বার্তা দেবে, bangladesh প্রতিরক্ষায় পিছিয়ে নেই। ডক্টর ইউনূসের এই সিদ্ধান্তকে তারা দেখেছেন দেশের প্রতিরক্ষা ইতিহাসে যুগান্তকারী মোড় ঘোরানোর পদক্ষেপ হিসেবে। আন্তর্জাতিক মহলেও এই বার্তা স্পষ্ট হবে যে bangladesh নিজস্ব ক্ষমতার উপর নির্ভর করে জাতীয় নিরাপত্তা নিশ্চিত করবে দৃঢ়প্রতিজ্ঞ। অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করেছেন, একটি শক্তিশালী প্রতিরক্ষা কাঠামো বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনতে বড় ভূমিকা রাখবে। যখন একটি দেশ নিরাপদ থাকে, তখন বিদেশি বিনিয়োগ ও বাণিজ্যিক সম্প্রসারণ সহজ হয়। ফেনীর ঘাঁটি দেশের অর্থনীতিকে চাঙ্গা করবে, কারণ নিরাপদ পরিবেশ শিল্প বাণিজ্যের প্রবৃদ্ধি অনেক বেশি হবে। অনেকেই ফেনীতে সামরিক ঘাঁটি স্থাপনের উদ্যোগকে 1971 সালের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিরক্ষার উন্নয়ন হিসেবে দেখছে। তবে ডক্টর ইউনূস স্পষ্ট করেছেন, এটি একটি আক্রমণাত্মক পদক্ষেপ নয়, বরং দেশের সার্বভৌমত্ব সীমান্ত রক্ষার জন্য প্রয়োজনীয় প্রতিরক্ষামূলক ব্যবস্থা। সবকিছু মিলিয়ে বলা যায়, ফেনীতে সামরিক ঘাঁটি স্থাপনের মাধ্যমে বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে। দেশবাসী এখন আশাবাদী, এই উদ্যোগ বাস্তবায়িত হলে আর কখনো সীমান্ত নির্বিচার গণহত্যা ও সার্বভৌমত্বের অবমাননা সহ্য হবে না। সুপ্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Thanks for watching my video. Allah Hafez.